হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে আমি চলে এসেছি একটা মেলাতে, আর এই মেলাটা আমার বাসার খুব কাছে হয়ে থাকে এভরি ইয়ারে সেপ্টেম্বর মাসে। আর এই মেলাটাতে সব বাংলাদেশি বাঙালিরা আসে, আর এখানে বাংলাদেশ থেকে অনেক শিল্পীরা এসে থাকে। এবারও এসেছিল, এবার এসেছিল আখি আলমগীর, মজা, আরও অনেকেই।
যারা যারা খুব ইচ্ছা, আমিও this is my last program in U S A, so আমি চাইলাম আপনারা আমার লগে পারফর্ম করতা। আমরা দামাইল দিব সবে সামনে আইয়া।
আমরা যে স্টেজের সামনে, আমি আর সনি।
তো কে কে রাজি আছেন দামাইল দেওয়ার? আমরা সবে দামাইল দিব। আমি নয়া দামান গাইবো আপনার সামনে এখন। আর thank you again আমার বড় ভাই যারা আছেন সব।
আর এই মেলাটাতে অনেক ধরনের স্টোর থাকে, যেমন ফুড স্টোর, ক্লথ স্টোর। এই যে আমরা সব খাওয়া দাওয়া কেনাকাটা করছিলাম। এখানে দেখেন একদম বাংলাদেশের মতো হাওয়াই মিঠাই তৈরি করছে। এটা হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন, তো আমরা এখানে কিনতে এসেছি।
ওইখানে ইমাপু দাঁড়ায় রয়েছে।
আমাকে রেখে কোথায় যাও?
এই তো আমরা একদম বাচ্চাদের মতো হাওয়াই মিঠাই নিয়ে ভিডিও করলাম, অনেক ফান করেছি। আসলে লাইফ তো ফান করার জন্যই। আমরা অনেক বিজি থাকি ইউএসএতে, তো সামটাইমস এরকম মানে মেলা আরও গেট টুগেদার পার্টি কিংবা ঘুরতে গেলে খুব ভালো লাগে আসলে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। ফিলাডেলফিয়ার এত সুন্দর দর্শক শ্রোতা যারা এসেছেন সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা।
টেলিভিশন সহ ল্যাপটপ, পিএস ফাইভ এবং গোল্ড বার সহ আরো সোনার গয়না অনেক কিছু আছে। সুতরাং don't miss that opportunity, only for five dollar. You never know, যদি লাইকা যায় বুলবুল ভাই।
এই তো অনেক শিল্পীরা গান গাচ্ছে, আর একটু পরে আখি আলমগীর আর মজা আসবে। আর এই যে দেখেন বাচ্চারা কি যে মজা করছিল। আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে, মেলাগুলোতে বাচ্চারাও অনেক মজা করে বড়দের সাথে সাথে। এই তো আমরা এখন আবার ফুচকা কিনতে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ফুড ছিল, মানে বিরিয়ানি থেকে শুরু করে যত রকমের বাংলাদেশি ফুডগুলো এখানে সব ধরনের ফুডই ছিল।
আরে অস্থির করে ফেলাইলো।
এই তো এখন কিন্তু স্টেজে চলে এসেছে আখি আলমগীর, ও এখন আমাদের গান শোনাবে। আর আমি তো আসলে কপিরাইটের জন্য ওর কোনো গানের সাউন্ডটা দিতে পারছি না।
মূল শিল্পী শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর এবং শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন একটা ভার্সন সঙ্গীত পরিবেশন করেছেন। সবার গান শুনতে পারিনি, তোশিবা, মুন্নি, তাদের প্রতি আমার ভালোবাসা রইল। এই চমৎকার মিউজিশিয়ানস এবং সাউন্ড যারা করছেন সবার প্রতি অনেক শ্রদ্ধা রইল। গান শুরু করি।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন জুয়েলারি কেনাকাটা করছিলাম। এই পায়েলগুলো এত সুন্দর ছিল।
ওয়াও,
পরে আমরা তিনজনে তিনটা ভাবি মিলে তিনজনে তিনটা নিয়েছি।
তিনজনে তিনটা নিয়ে নি। এবার আমি করব।
অবশ্য একটা ভাবি আমাদেরকে গিফট করেছে। আরও অনেক জুয়েলারি কেনাকাটা করেছি, খুব সুন্দর ছিল জুয়েলারি কালেকশনগুলো।
বাবা, এই তাহলে তো ওকেও কিছু গিফট করা লাগতো।
চলে আসতে হবে।
আগে বলবেন না আমি মেকআপ করে আসতাম। এই তুমি এমনি মাশাআল্লাহ সুন্দর। না, আমি এটা আমার ইউটিউবে দিব। তোমার তুমি মাশাআল্লাহ এমনিতেই সুন্দর।
এই তো এখন দেখতে পাচ্ছেন মজা চলে এসেছে স্টেজে, ওর গান চলছে। আমি খুবই দুঃখিত গানগুলো দিতে পারছি না, because copyright হবে সেজন্য। আমার একটা কিউট আর খুব সুন্দরী একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গিয়েছে। দেখুন আমার সম্পর্কে কি বলে।
আমি কিছু বলো। হ্যাঁ।
আমি আমার বান্ধবী সনির অনেক বড় ফ্যান। আমি ওর সাথে দেখা করার আগে ওর ইউটিউব চ্যানেলের ফ্যান ছিলাম, তারপর ওর সাথে পার্সোনালি মিট আমি ওর বলতে পারো লাইক বিগেস্ট, ওর বয়স বিগেস্ট ফ্যান। আর আমি ওকে বলি নাই, বাট আমি এখন ওকে একটা জিনিস শেয়ার করতেছি, ওর কারণে আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারছি।
ও ওয়াও, thank you.
কারণ ও যেভাবে ড্রাইভ করে কাজে যাইতে, ওর লাইফস্টাইল দেখে ওইটার জন্য আমি মানে নিজেকে শক্ত করে আমি আমার ড্রাইভিং লাইসেন্স দিচ্ছি। সো ও আমার ইন্সপিরেশন এবং আমি ওর অল ভিডিও লাইক করি এবং মোটিভেট হই।
ওর সঙ্গে আমার যখন দেখাই হয়নি, পরিচয় হয়নি, তখন ও আমার ভিডিওগুলো ইউটিউবেতে দেখতো, আমার লাইফ স্টাইল দেখে ওর অনেক ভালো লাগতো। আর ও আমার জন্যই ও ড্রাইভিং লাইসেন্সটা নিয়েছে, মানে আমার থেকে ও ইন্সপায়ার হয়ে। খুব ভালো লাগছিল ওর সঙ্গে মিট করে। আজকে আসলে খুব আনন্দের একটা দিন ছিল আমার, খুবই মজা করেছি সবাই মিলে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।